আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকে আমি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী চাল বিরিয়ানি রান্না করব। তো যেহেতু আমি চাল বিরিয়ানি রান্না করব, চালটা প্রথমে আগে ভেজে নিতে হবে। এটা হচ্ছে আমরা যে চাউলের ভাত খাই সেই চাউলটাই এখানে ভেজে নিচ্ছি। এখানে আমি 2 পোয়া অর্থাৎ হচ্ছে হাফ কেজি চাউল নিয়েছি। চাউলগুলো এখন আমি ভালোভাবে ভেজে নেব। যেভাবে ভেজে আমরা চাউল ভাজি খাই ঠিক সেরকম করেই একেবারে যখন ফুটে যাবে চাউলগুলো তখন আমার ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চাউলগুলো ভাজা। এখন আমি চাউলগুলো হচ্ছে ঠান্ডা পানির ভেতরে দিয়ে দেব। আর চাউলগুলো ভেজে বেশ কিছুক্ষণ ঠান্ডা পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে। তো এই ফাঁকে বলে রাখছি, যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চাউলটা আমি ভেজে একেবারে ঠান্ডা পানির ভিতর দিয়ে দিয়েছি। তারপরে চলে যাচ্ছি বাকি প্রসেসে। তো চুলাতে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে একটু তেলটা বেশি দিতে হবে, কারণ এটা হচ্ছে ভাতের চাউলের বিরিয়ানি। তার ভিতরে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হচ্ছে জিরা। জিরা মশলা দিয়ে ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে, তারপরে একে একে বাকি উপকরণগুলো আমি এর সাথে অ্যাড করে দেব। উত্তরবঙ্গের মানুষের একটা জনপ্রিয় খাবার এই চাল বিরিয়ানি। এর আগেও আমি রান্না করে খেয়েছি, আমি সহ আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই চাল বিরিয়ানিটা খেতে। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মরিচের কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, কারণ এগুলো আমি ডিপে রেখেছিলাম। যখন মরিচের অনেক দাম ছিল তখন কিনে ডিপে রেখেছিলাম, সেগুলোই আমি কেটে দিয়েছি। স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না, যদিও কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো একে একে আমি সব ধরনের মশলাই এখন দিয়ে দেব। দিয়ে দিলাম প্রথমেই লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব ধরনের বাটা মশলাই আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে নিয়ে আরও বাকি মশলা আছে এখানে অ্যাড করার, সেগুলোও দিয়ে দিতে হবে। তো মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম জিরা মশলার গুঁড়া।
সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তার ভিতরে দিয়ে দিব হচ্ছে মুরগির মাংস। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন, তো আমি মুরগির মাংস দিয়েই রান্না করছি। তো মুরগির মাংসটা একেবারে ভালোভাবে রান্না করে নিতে হবে। যেভাবে আমরা মুরগির মাংস রান্না করে খাই সেরকম করে রান্না করে নিতে হবে। তো রান্না করা প্রায় আমার শেষের দিকে, উপরে এরকম যখন তেল উঠে এসেছে তখন বারবার আমি নেড়ে দিচ্ছিলাম। আর কিছুক্ষণ পরে ওই যে চাউলটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চাউলটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই মাংসের ভিতর দিয়ে দেব। মাংসটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তো আমি একটু দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা। মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম মাংসের ভেতরে। সব ধরনের মশলাই হচ্ছে মাংসের ভিতরে দিয়ে দিতে হবে। আর যে চাউলটা আমি ভেজে রেখেছিলাম সেই চাউলটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মুরগির মাংস আর মশলার সাথে ভালোভাবে চাউলটা ভেজে নিতে হবে। তো চাউলটা ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে আর অনেকটা বেশিও হয়ে গেছে, তাই মনে হচ্ছিল যে আমার এই কড়াইতে আটবে না, কিন্তু না, পরে আমি আর কড়াই চেঞ্জ করে দেইনি, এটাতেই এঁটে গেছে। তো আমি আস্তে ধীরে ভালোভাবে চাউলগুলো ভেজে নিচ্ছি। চাউলটাকে ভালোভাবে মশলার সাথে এভাবে ভেজে নিতে হবে। যেরকম করে আমরা পোলার চাউল রান্না করার সময় ভাজি করি ঠিক সেরকম করেই ভেজে নিতে হবে। আপনারা বড় বাসনে রান্না করবেন, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমার কড়াইটা একটু ছোটই হয়ে গেছে। তো আমি এখন পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে চাউলগুলো ফুটে আসা পর্যন্ত। এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার চাল বিরিয়ানি আমরা তো ভীষণ পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়ে খুশি হয়েছে, আমার মেয়েরাও খুশি হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তো দেখেন দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে চাল বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।